যিনি মোম রং দেখাতে বলেছিলেন কীভাবে বাচ্চাদের শেখায়, তো ওপর দিকটায় ডিপ আস্তে আস্তে হালকা করে পুরো আকাশটা ভর্তি করে দিলাম, লাইন টেনে টেনে সরু সরু করে। দূরের গাছগুলোর ক্ষেত্রে অনেক রকম পদ্ধতি আছে। প্রথম বা একদম প্রথম প্রথম হলে স্যাপ গ্রিন দিয়ে ভরাট করা করাবেন। যদি আরেকটু ভালো পেয়ে যায় নিচের দিকটা একটুখানি ডার্ক নীল রঙটা দিয়ে তারপরেতে স্যাপ গ্রিন দিয়ে মিশিয়ে দিতে বলবেন। উপর দিকটা আলো পড়ে সেজন্য হালকা, নিচটা গাঢ়, অন্ধকার থাকে সেজন্য গাঢ়। দূরের ক্ষেত্রে যেহেতু একটু আবছা থাকে সেজন্য একটু আকাশি দিয়ে ডগগুলো তারপরে আরেকটু উন্নতি হয়ে গেলে করতে বলবেন, কিংবা কাছে এলে সেগুলো ইয়েলো কালার দিয়েও দেওয়া হয়। আর যে দূরের যে তাল গাছগুলো আছে, যেহেতু ছবিটার বাম দিক থেকে আলোর উৎস ধরে নেব, যেহেতু মানুষের মুখটা সামনের দিকে আছে সেই দিকটা আলো ধরে নেব, তাই উল্টো দিকটাতে ডিপ দেবো আর বাঁ দিকটা থেকে লাইট ফেলবো। দূরের গাছগুলোর ক্ষেত্রে সামনেরগুলোর ক্ষেত্রে একই রকমভাবে নিচটা নীল রং, তারপর ডিপ সবুজ, হালকা সবুজ, আর উপরগুলো একটু করে হলদে রং দিয়ে আলো ছায়াগুলো ধরে নিচ্ছি। তো গাছগুলো মোটামুটি আলো ছায়া ধরার পর যে জায়গাগুলো মনে হবে যে একটুখানি আরেকটুখানি পাতাগুলো ধরা দরকার, সেগুলো টুকটাক জায়গায় পাতাগুলো ধরা হলো। এরপরেতে যে ঘরের চালটা আছে, যেহেতু একটা টালির চাল অরেঞ্জ কালার, আর পাশে হচ্ছে ইয়েলো অকার দিয়ে একটা খড়ের চাল করলাম। আর এই দিকটায় ডান দিকটাতে পুরো অন্ধকার পড়েছে, হালকা ভায়োলেট কালারটা বা বেগুনি কালারটা দিয়ে দিলাম। দূরের যে রাস্তার পাড় আছে সবুজ কালারের, আমরা সাধারণত জানি ওপর দিক থেকে লাইট পড়ে, সেজন্য ওপর দিকটা একটু হালকা আভা, নিচটা হালকা সবুজ, এটা বাচ্চাদের জন্য হলো। আর একটু বড় হলে আরেকটু ভালোভাবে ডার্ক গ্রিনটা দিয়ে নিচের দিকগুলো একটু দিয়ে দেবো। রাস্তার ক্ষেত্রে যেহেতু মরম রাস্তা করছি, ল্যাটেরাইট মাটির রাস্তা করছি, সেহেতু অরেঞ্জ কালার দেওয়ার পরেতে লাইট ব্রাউন কালারটা দিয়ে আলো ছায়াগুলো দিচ্ছি। সামনের যে ঘাসগুলো আছে সেগুলোর ক্ষেত্রে লাইট গ্রিন দিয়ে ঘাসটা যেই দিক থেকে যেই দিকে আছে, এবার যখন মোম রং করা হবে তখন যেই জিনিসটা যেই দিকে আছে, যেমন রাস্তাটা বাঁ দিক থেকে ডান দিক, তখন কিন্তু রাস্তার রঙের ক্ষেত্রে আমরা বাঁ দিক থেকে ডান দিক দেবো। ঘাসটা যেই দিকে আছে সেই দিকে ঘাসের লাইনগুলো টানছি, প্রথম লাইট গ্রিন দিয়ে, তারপরেতে ডার্ক গ্রিন দিয়ে সরু সরু করে লাইন টেনে টেনে ঘাসগুলো দেখাচ্ছি।
আর একদম যে সামনে যেগুলো আছে, যে জায়গাটা আরেকটু ডিটেলস ধরবো সেই জায়গাটা ডিপ সবুজটা দেওয়ার পরেতে যে হচ্ছে নীল রঙটা আছে সেই নীল রঙ দিয়ে লাইন টানলাম। তাল গাছগুলোর ক্ষেত্রে যেহেতু কালো রঙের হয়, সরাসরি কালো ব্যবহার না করাই ভালো, তাহলে প্রথমেই চোখটা সেখানে চলে যাবে। ব্রাউন কালারটা দিয়ে একটুখানি বেগুনি রং দিয়ে সেরে দিলাম। ওকে, দেখো এতক্ষণ পর্যন্ত যে রঙগুলো ইউজ করছিলাম সেইগুলো সব কোল্ড কালার বা শীতল রং, গ্রিন, আকাশি, এ ধরনের যে কালারগুলো হচ্ছে। আমার যেহেতু মেন সাবজেক্ট ফিগারটা, সেহেতু এর ফিগারটার ক্ষেত্রে আমরা যে ওয়ার্ম কালারগুলো সেগুলো ইউজ করব, যেহেতু মেন সাবজেক্টটাই প্রধান চোখে লাগতে হবে, তাই হালকা পিঙ্ক কালারটা দিয়ে কাপড়টা ধরছি, যে জায়গাগুলো আলো পড়েছিল ফাঁকা রাখছি, আর ধরে ধরে মানে ডার্ক জায়গাগুলোতে দিচ্ছি। এটা একটা পদ্ধতি। আর একদম ছোট হলে পুরো রঙটা দিয়ে ভর্তি করে দিতে বলবেন, রং দিয়ে কাপড়ের পাড়গুলো বাদ দিয়ে পুরোটা ভর্তি করে দিতে বলবেন। আচ্ছা, এরপরেতে যে কাপড়ের ডিপ যে গোলাপি রঙটা দিয়ে সেটা দিয়ে কাপড়ের যে জায়গাগুলো ভাঁজ আছে সেইগুলো একটু দিলাম। ইয়েলো কালারটা দিয়ে কাপড়ের পাড়গুলো দেখো মাঝখানটা গর্ত আছে ডিপ, আবার উঁচু হয়ে আছে হালকা। ব্লাউজটার ক্ষেত্রে অরেঞ্জ কালারটা দিয়ে আলো ছায়া ধরে দিয়ে দিলাম। মোটামুটি কাপড়টা কমপ্লিট হওয়ার পরেতে চুলটা সরাসরি কালো রং ইউজ করবো না, এটা একটা ভায়োলেট কালার দিলাম, তারপরে টুকটাক জায়গায় একটু কালো দিয়ে শ্যাডোগুলো দিলাম। তোমরা ছোটো ছোটো জায়গা হলে গ্লাস মার্কিং দিয়েও করতে পারো। ঝরাটা করতে ভুলে গেছিলাম, এটা ইয়েলো আকার দিয়ে ঝরাটা, তারপরেতে চকলেট কালার দিয়ে লাইন টানা হবে, আর ঘাসগুলো টুকটাক জায়গা। সো আশা করি মোটামুটি বোঝাতে পেরেছি কীভাবে অয়েল প্যাস্টেল করা হয়।